আসসালামু আলাইকুম প্রিয় আমার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে জায়গাটা আছি এটা হলো দক্ষিণ আইচা মাইনকার এরিয়ার ভিতরে পড়ছে। তো মাইনকার থেকে বিশ্ব রোডটা একটু এটা একটু ভিতরে গ্রাম সাইডে। তো এই জায়গাটা সত্যি অনেকটাই ভালো লাগে, নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা নাই, কোনো ঠেলাঠেলি নাই, মানুষের সংখ্যা খুবই কম। দেখেন এই পাশে কুড়াটাই গ্রাম, পাশে একটা কাঁচা রাস্তা আছে। তো অনেক রাস্তাগুলো পাকা হয়েছে, এগুলো একটু ভিতর রাস্তা দেখে একটু কাঁচা রয়ে গেছে। তারপরে এগুলো রাস্তা এক সময় ছিল না, এখন হচ্ছে। দেখেন খুব অনেকটা সুন্দর পরিবেশ, ছাগল, বিল, রাস্তাঘাট। তো আমার যদি খুব ইচ্ছা এমন একটা নিরিবিলি পরিবেশ থাকার, কোনো যেখানে ঝাই ঝামেলা নেই, যেখানে ঠেলাঠেলি নেই, এরকম একটা জায়গা আমি খুঁজতেছি, যেন নিরিবিলি একটা জায়গায় থাকবো যেখানে ঠেলাঠেলি ঝাই ঝামেলা এগুলো আমার খুব বেশি একটা ভালো লাগে না ঠেলাঠেলি। আমি চাচ্ছি যে এরকম একটা নিরিবিলি পরিবেশ, একা থাকবো, কেউ ঠেলাঠেলি করবে না, কেউ ধাক্কাধাক্কি করবে না, কেউ জায়গা জমি নেওয়া ওইটা হয়েছে সেটা হয়েছে এগুলো বলো না। যদি আল্লাহ পাক কখনো যদি তৌফিক দেয় তাহলে চিন্তা ভাবনা করবো একদম গ্রাম সাইডের দিকে চলে আসার জন্য, তাহলে একটা নিরিবিলি পরিবেশ থাকার জন্য। আর এদিকে হলো একটা সমস্যা হলো কি জানেন, যখন আপনি ঢাকার থেকে আসবেন, ভোলা নামবেন, এই জায়গাটা আস্তে আস্তে না আপনার অনেকটা লং সময় লাগে, মানে এটি হলো বেশি একটা সমস্যা। আপনি এই জায়গায় আসতে হলে অনেকটা সময় পাড়ি দিতে হবে, অনেকটা কষ্ট হয়, মানে অনেক দূরে। তো সবাই ভালো থাকবেন। আমি বর্তমান আছি আপনার হলো দক্ষিণে চা মানকার ভিতরে।